ঘরে গিয়ে খেয়াল করলাম জানালা দিয়ে হালকা বৃষ্টি কণা আসছে। জানালার কাছে গিয়ে বসলাম। আকাশটায় তাকিয়ে এক নিমিষেই অতীতে হারিয়ে গেলাম। তখনও এরকম হালকা বৃষ্টি হতো মাঝে মাঝে। আমি যেদিন প্রথম ভার্সিটি গিয়েছিলাম সেদিনও হালকা হালকা বৃষ্টি ফোঁটা পড়েছিল। গাড়ি থেকে ডিপার্টমেন্টে যেতে একটু হাঁটতে হতো। আমি ডিপার্টমেন্টে যেতে গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করলাম এবং অবশেষে ডিপার্টমেন্টে পৌঁছাই। এর মধ্যে হালকা ভিজে যাই। প্রথম দিন গিয়ে খেয়াল করলাম আমি সবার পরে এসেছি, তাই একদম পিছনের বেঞ্চে গিয়ে বসলাম। সেদিন প্রথম রাজীবকে দেখি। রাজীব দেখতে অনেক সুন্দর ছিল, প্রথম দেখায় ভালো লাগা বলা যায়। রাজীবকে দেখে আমি কিছুক্ষণ তাকিয়েছিলাম রাজীবের দিকে। আমার তাকানো দেখে রাজীব কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, আপনি কি কিছু বলতে চান? আমি রাজীবের এমন প্রশ্নে বেশ লজ্জা পেয়ে গেলাম। লজ্জা পেয়ে বললাম, না মানে একটু বসতে চেয়েছিলাম। সেদিন থেকেই আমাদের বন্ধুত্বটা শুরু। রাজীব পড়াশোনায় ছিল অনেক ভালো, তাই রাজীবের প্রতি ভালো লাগাটা আরও বেশি কাজ করত। আমি ছিলাম বরাবরের মতো দুষ্ট স্বভাবের, আর রাজীব ছিল শান্ত। রাজীবের সাথে কথা বলতে বলতে ভালো লাগাটা যে কবে ভালোবাসায় রূপান্তরিত হলো বুঝতেই পারলাম না। ভার্সিটির বেস্ট কাপল ছিলাম আমরা। আমাদের বেস্ট কাপলের স্ট্যাটাসে মুখরিত থাকতো ফেসবুকের নিউজ ফিড। কত ভালোবাসা আর আবেগ মাখা দিনগুলো পার করেছি আজও ভুলিনি। দৌড়ে গিয়ে মামার দোকানে ফুচকা খেতাম। রাজীবের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, তাই কখনো তাকে নিয়ে বড় কোনো রেস্টুরেন্টে যেতাম না, যদি সে লজ্জাবোধ করে তার জন্য। নিজেকে ওর মতো করে গড়ে নিয়েছিলাম। গাড়ি ছেড়ে ওর সাথে বাসে যাতায়াত শুরু করেছিলাম। প্রেমের 5টা বছর পর রাজীবের একটা ভালো জব হয়, আর আমি বাবার কাছে রাজীবের কথা বলি। রাজীবের আর্থিক অবস্থার জন্য বাবা রাজি ছিল না, তবে আমার জিদের কাছে বাবার রাগটা হার মেনে যায়। বাধ্য হয় আমাকে বিয়ে দিতে। আমার বাড়িতে আমি একা ছিলাম, তার জন্য রাজীবকে আমার বাড়িতে থাকার জন্য রাজি করাই, আর সেও রাজি হয়। শুরু হয় আমাদের নতুন সংসার। পার করি 3টা বছর। কখনো রাজীব আমাকে হাত তোলা তো দূরে থাক, বকা পর্যন্ত দেয়নি। আর আজকে সেই রাজীব আমার সাথে এমন করছে, এতটা কষ্ট লাগতেছে বোঝাতে পারবো না। হঠাৎ বজ্রপাতের আওয়াজে চমকে গেলাম। বাইরে তাকিয়ে দেখলাম ঝড় হচ্ছে। জানালা আটকে দিয়ে নাস্তা না করেই মরার মতো পড়ে রইলাম। সারাদিন এভাবেই গেল।
দুপুরে বাইরে থেকে খাবার অর্ডার করে ত্রিনাকে খাওয়ালাম। রাতে আর কিছু রান্না করিনি, ত্রিনার জন্য দুপুরে খাবার থেকে রেখে দিয়েছিলাম। রাতে রাজীব আসলো। আমাকে এভাবে পড়ে থাকতে দেখেও কিছু বলল না। সকালে ত্রিনার কথাটা আমার মাথায় বারবার বাজতেছিল, তাই রাজীব আসার সাথে সাথে রাজীবকে বললাম, তোমার ত্রিনার সাথে নোংরামি করতে বিবেকে আটকালো না? তোমার এতই চাহিদা যে মানসিক বিকারগ্রস্ত একটা মেয়ের সাথে এমন কাজ করতে হবে, আর সে মেয়েটা প্রেগনেন্ট জানা সত্ত্বেও। আমি ত্রিনাকে বিয়ে করিয়েছি বাচ্চার জন্য, আর বাচ্চার কোনো ক্ষতি আমি হতে দিব না। এইসব নোংরামি করার আগে ভেবে চিন্তাই করবে, না হয় আমি প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেব। আমাকে রাগানোর চেষ্টা করবে না আশা করি। আমার কথাগুলোর কোনো জবাবেই রাজীব দিল না। হয়তো রাজীবের কাছে এর উত্তরই ছিল না। এরপর থেকে রাজীবের সাথে আমার সম্পর্কটা তেমন ভালো যাচ্ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র কারণেই রাজীবের সাথে আমার ঝগড়া লেগে যেত। রাজীব আগের থেকে অনেক বদলে গিয়েছে, বেশ ভালোই বুঝতে পেরেছিলাম। ইদানিং ত্রিনার প্রতিও কোনো টান রাজীবের কাজ করতো না, আর এদিকে আমার ব্যাপারেও রাজীব উদাসীন ছিল। ত্রিনা আর আমি সারাটা দিন একা একাই পার করতাম। রাজীবের ইচ্ছা হলে বাসায় খেত, আর ইচ্ছা না হলে খেত না। বেশিরভাগ সময় বাসার বাইরে থাকতো। দেখতে দেখতে 5টা মাস কেটে গেল। সম্পর্কটা আস্তে আস্তে তেতো হতে শুরু করলো। সম্পর্কটা আরও খারাপ হলো তখন, যখন আমি একটা কঠিন সত্য জানতে পারলাম। নিজের উপর নিজের ঘৃণা হতে লাগলো। আমি মানুষ চিনতে এতটাই ভুল করেছিলাম, আর এমন একটা মানুষের হাতে নিজের বোনের জীবনটাও সঁপে দিয়েছি। এত বড় ভুলটা আমি কিভাবে করলাম? কারণ সেদিন ত্রিনার পেটে খুব ব্যথা হচ্ছিল। প্রতিবারে রাজীব ত্রিনাকে হাসপাতালে নিয়ে যায়। ত্রিনা চিকিৎসার যাবতীয় দায়িত্ব রাজীবই পালন করে থাকে। সেদিন রাজীব বাসায় ছিল না, আর ত্রিনার ব্যথাটাও বেশ তীব্র ছিল। 7 মাসে এমন ব্যথা কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম। রাজীবকে কল দিলাম, রাজীব ফোন তুলল না। বারবার ফোন করলাম, কোনো সাড়া পেলাম না। কি করব বুঝতে পারছিলাম না। কোনো দিশা না পেয়ে ডাক্তার কোমলকে কল করলাম। ডাক্তার কোমলও দেরি না করে সাথে সাথে আমার বাসায় চলে আসলো। বাসায় আসতেই ডাক্তার কোমলকে দেখে ত্রিনা কোনোভাবেই দেখাতে চাচ্ছিল না, কারণ ত্রিনাকে রাজীব অন্য ডাক্তার দেখাতো। তবুও জোর করে ত্রিনাকে দেখালাম। ডাক্তার কোমল ত্রিনাকে দেখল আর আমাকে বলল, ভয়ের কিছু নেই, সব ঠিক আছে, আর রোগীকে পুরোপুরি রেস্টে থাকতে হবে। আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ত্রিনাকে রুমে রেখে ডাক্তার কোমলকে নিয়ে আমার রুমে গেলাম।
ডাক্তার কোমল এবার প্রেসক্রিপশন লেখার সময় বলল, রোগীর স্বামীকে? আমি রাজীবের নাম বলাতে ডাক্তার কমল বেশ অবাক হলো। অবাক হয়ে আমাকে বলল, আপনি তো মনে হয় এর আগেও এ রোগীকে নিয়ে এসেছিলেন, তখন তো বলেছিলেন মেয়েটা অবিবাহিত, তবে আজকে স্বামীর নাম এমন বলতেছেন। আমার মাত্র খেয়াল হলো, এ মেয়ে কি সে মেয়ে ছিল? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। ডাক্তার কোমল কিছুটা অবাক হয়ে বলল, দ্বিতীয় বিয়ের কারণ কি জানতে পারি? আমি দীর্ঘ শ্বাস নিয়ে বললাম, আপনি তো জানেনই সব, আমার কখনো বাচ্চা হবে না, আর তিনার এই অবস্থা, তাই একটা বাচ্চার জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া। ডাক্তার কোমল আমার এ কথাটা শুনে আরও অবাক হয়ে বলল, বাচ্চা হবে না মানে কি? আপনার তো দুইটা বাচ্চা আছে তাই না? আমি ডাক্তার কোমলের কথা কিছুই বুঝতে পারছিলাম না। দুইটা বাচ্চা আছে মানে এসব কি বলছে মাথায় ধরছিল না, তাই চমকে গিয়ে জিজ্ঞেস করলাম, আমি আপনার কথার মানে বুঝতেছি না, একটু বলবেন? তখন ডাক্তার কোমল যা বলল তা শুনে আমি ভেঙে পড়লাম। কারণ ডাক্তার কোমল বলল, আপনার বাচ্চাটা নষ্ট করানো হয়েছে। আপনার স্বামী আমাকে বলেছিল আপনার দুইটা বাচ্চা আছে, উনি আর বাচ্চা চান না, আমি যেন আপনাকে না জানিয়ে বাচ্চাটা নষ্ট করে দেই, আপনার শরীর ভালো থাকে না। অনেক বোঝালো। আমি সব শুনে মনে হলো বাচ্চাটা নষ্ট করলে হয়তো আপনার ভালো বেশি হবে, তাই নষ্ট করে দেই। এবং আমাকে বলা হয়েছিল টিউবাল লাইগেশন যেন করিয়ে দেই, আমি তাই করিয়েছি, এতে করে আপনার আর বাচ্চা হবে না। কিন্তু আজকে বললেন আপনি নিঃসন্তান। আমি তো এর মানে বুঝতেছি না। আপনি নিঃসন্তান হলে এমন পদক্ষেপ নেওয়ার কারণ তো বুঝতে পারছি না। ডাক্তার কোমলের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। তারপর বললাম, কোথাও ভুল হচ্ছে না তো আপনার? ডাক্তার কোমল বললেন, দেখুন, এক বছর আগের কাহিনী, ভুল কেন হবে? আমার কোথাও ভুল হচ্ছে না। আপনি দয়া করে আগের কাগজপত্রগুলো একটু খুঁজে বের করে দেখুন। এ বলে ডাক্তার কোমল চলে গেলেন। রাজীব আমার সাথে এমন করতে পারলো, কিন্তু কেন? এত বড় অপরাধ রাজীব করতে পারে আমি ভাবতেই পারছি না। ভেতরটা ফেটে যাচ্ছে। আমার জীবনের এমন একটা পরিস্থিতিতে আসতে হবে তা কখনো ভাবতেও পারিনি। সময় মানুষের জীবনকে কতটা পাল্টে দেয় বুঝতে পারলাম এখন। সময়ের মাপকাঠিতে মানুষের জীবনের অস্তিত্ব কখনো বিলীন হয়ে যায়, আবার কখনো সেটা জেগে ওঠে। পরিস্থিতিগুলো যদি সময়ের আগে টের পাওয়া যেত তাহলে মানুষের জীবন এতটা দুর্বিষহ হয়ে যেত না।
সময় আর পরিস্থিতি সেটা যেন আপন মনে চলে, কেউ কারোর জন্য বসে থাকে না। কি এক পর্যায়ে এসে পড়লাম আমি। আজ নিজেকে বেশ অস্তিত্বহীন মনে হচ্ছে। সত্যি কি রাজীব আমার সাথে এমন করেছে, নাকি ডাক্তার কোমলের কথা মিথ্যা? বিশ্বাসের জায়গাটা একটা কাচের দেওয়ালের মতো, একবার ফাটল ধরলে সেটা আর জোড়া লাগালেও দাগটা ঠিকই থেকে যায়। সে ভাঙ্গা কাচের দেওয়ালের সামনে দাঁড়ালেও ঠিকই মানুষের আঁকাবাঁকা প্রতিচ্ছবি দেখা যায়। বিশ্বাসটাও তেমন, একবার ভেঙে গেলে তা ফিরে আসতে চায় না, আর ফিরে আসলেও সন্দেহটা রয়ে যায়। কি করব, কাকে বিশ্বাস করব? আমি কি কোনো দুঃস্বপ্ন দেখছি? আমার ঘুমটা তাহলে যেন এখনই ভেঙে যায়। না তো, এটা বাস্তব। ভাবনার দেওয়াল থেকে বের হতে পারছিলাম না। নিজেকে একটু সামলে নিলাম। তারপর সারা ঘর তন্ন তন্ন করে কাগজপত্র খুঁজতে লাগলাম। কাগজপত্র খুঁজতে গিয়ে হঠাৎ আমার চোখে পড়লো একটা কাগজের কপি। কাগজের কপিটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কাগজের কপিটা ছিল তৃণার সাথে রাজীবের ডিভোর্সের, আর সেটাতে দুজনের স্বাক্ষরও দেওয়া হয়ে গেছে। তার মানে রাজীব তৃণাকে ছাড়তে চাচ্ছে, কিন্তু কেন? আমি এর কোনো মানেই বুঝতে পারছিলাম না। রহস্যের একটা কড়া গন্ধ পাচ্ছিলাম। রহস্যের গন্ধটা যেন আরও বেশি তীব্র হতে লাগলো। সন্দেহের মাত্রাটাও বেড়ে যেতে লাগলো। তাই আবার খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে সারা ঘর খুঁজেও কিছু পাচ্ছিলাম না। কোনোভাবে মাথায় আসছে না যে রাজীব কেন তৃণাকে ডিভোর্স দিয়েছে। কারণ তৃণার প্রতি রাজীবের আগ্রহটা প্রথম থেকে বেশি ছিল। তাহলে তৃণার কাছ থেকেও স্বাক্ষর নিয়ে ডিভোর্সটা কেন কার্যকর করলো? তার মানে মোটেও বুঝতে পারছিলাম না। তাহলে কি তৃণার সাথে রাজীবের কোনো কিছু ছিল যা আমার চোখের আড়াল হয়ে রয়েছে? কোনো দিক দিয়ে হিসাব মিলাতে পারছিলাম না। রাজীব যদি তৃণাকে ডিভোর্সই দিবে, তাহলে এতদিন কিসের নাটক করলো? ডাক্তার কোমল বলল আমার লাইগেশন করানো হয়েছে। ধরে নিলাম রাজীব তৃণাকে বাচ্চার জন্য বিয়ে করেছে। রাজীবের বাচ্চার শখ এর জন্য, আর আমাকে কষ্ট দিতে চায় না, তাই হয়তো তৃণাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কিন্তু তাই যদি হয়, তাহলে রাজীব আমার মাতৃত্ব কেন নষ্ট করলো? কোনোভাবে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। কি হচ্ছে বা কি হতে যাচ্ছে, সব কিছু যেন আমার ভাবনার আড়ালে রয়ে গেল। হিসাবের খাতাটা বরাবরই শূন্য। অঙ্ক কষলেও অঙ্কের মানটা ভুলে আসছে। হুট করে তিনার চেঁচামেচিতে চমকে গিয়ে কাগজটা নিচে পড়ে গেল। খেয়াল করলাম তিনা বরমশাই বরমশাই বলে চেঁচাচ্ছে, তার মানে রাজীব চলে এসেছে। তাড়াহুড়ো করে কাগজটা যে জায়গায় ছিল সে জায়গায় রেখে রুমে ঘাপটি মেরে বসে রইলাম। কারণ রহস্য পুরোপুরি ভেদ না করে জিজ্ঞেস করাটা বোকামি। রাজীবের উপর নজরদারি চালাতে হবে, তা না হলে কোনোভাবেই রহস্য বের করা যাবে না। রাজীবকে দেখে তৃণা ঝাপটে ধরেছিল হয়তো। রাজীব বিরক্ত গলায় তৃণাকে বলতে লাগলো, আরে ত্রিনা ছাড়ো, মোটেও ভালো লাগছে না এসব, আমাকে ছাড়ো তুমি, রাগের মাত্রা বাড়িও না। ত্রিনা তো মানসিক রোগী, ওকে যেটা না করা হয় সেটা আরও বেশি করে। রাজীব যতই ত্রিনাকে না করছে ততই ত্রিনা রাজীবকে ঝাপটে ধরে রেখেছে। খেয়াল করলাম রাজীবের বিরক্তটা যেন আরও বেড়ে যেতে লাগলো। এত বিরক্ত মাখা মুখটা দেখতে ইচ্ছে করছে, তবু ওই রুমে যাচ্ছি না। আর ইচ্ছা করে ত্রিনাকে কিছু বলছি না। সব শুনেও না শোনার ভাব ধরে বসে রইলাম। এমনিতেও রাজীবের প্রতি এখন কোনো ভালোবাসা কাজ করছে না। ওর যা ইচ্ছে করুক, তাতে আমার কি? আমার তো তাতে কিছু যায় আসে না। কিন্তু কোনোভাবে আমি ত্রিনাকে ডিভোর্স এবং ত্রিনার প্রতি এত বিরক্তের কারণ বুঝতে পারলাম না। আইনত ধরতে গেলে এখন ত্রিনা রাজীবের স্ত্রীও না, কিন্তু রাজীব এটা কেন করলো? আর ডাক্তার কমল যে কথাটা বলল সেটা কি সত্যি নাকি মিথ্যা সেটা বুঝতে পারছিলাম না। একবার মনে হচ্ছে রাজীবকে অবিশ্বাস করে ভুল করছি, আরেকবার মনে হচ্ছে রাজীবকে বিশ্বাস করে ভুল করছি। কি যে করব বুঝতে পারছি না। সত্যি বলতে বিশ্বাস হলো কাচের চুড়ির মতো, যত্ন করে রাখলে সেটা অটুট থাকে, আর একটু অযত্নে তা ভেঙে চুরমার হয়ে যায়। আমার অবস্থাটা ঠিক ওই রকম। একবার মনে হচ্ছে বিশ্বাস করি রাজীবকে, রাজীব যা করছে হয়তো আমার ভালোর জন্য। আরেকবার মনে হচ্ছে রাজীব যদি সত্যিই আমার মাতৃত্ব নষ্ট করে তাহলে রাজীব আমার সাথে সবচেয়ে বড় অন্যায় করেছে। এসবই মনের মধ্যে ঘুরতে লাগলো। হঠাৎ করে একটা চরের আওয়াজ পেয়ে ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলাম। মনে হলো যার গালে চরটা পড়েছে বেশ জোরেই পড়েছে। ত্রিনা আবার রাজীবকে চর দিয়ে বসলো না তো? দৌড়ে ত্রিনার রুমে গেলাম কাহিনী জানার জন্য। গিয়ে দেখলাম রাজীব ত্রিনার গালে অনেক জোরে চর দিয়েছে, আর ত্রিনার গালে আঙ্গুলের ছাপ বসে আছে। ত্রিনা ভয়ে বিছানার এক পাশে জড়সড় হয়ে আছে। ত্রিনার অবস্থা দেখে রাজীবের প্রতি আমার রাগটা বেশ গাঢ় হলো, কারণ এমনিতেই ত্রিনা অসুস্থ, তার মধ্যে রাজীব এভাবে ত্রিনাকে আঘাত না করলেও পারত। আর ত্রিনা তো স্বাভাবিক কোনো মেয়ে না। রাগে কর্কশ গলায় রাজীবকে বললাম, এই মানসিক বিকারগ্রস্ত মেয়েটাকে তোমার চর দিতে বিবেকে বাঁধল না? তার উপর ওর পেটে সন্তান আছে, কি করে এমন করতে পারলে তুমি? রাজীব বেশ বিরক্ত হয়ে বলল, তোমাদের দুই বোনের চক্করে পড়ে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, দয়া করে আমাকে মুক্তি দাও, আমার আর সহ্য হচ্ছে না এসব। এজন্য বাসায় আসতে মন চায় না, বাসায় আসলে ঝামেলা বাঁধে, আর পারছি না, ক্ষমা করো আমায়। রাজীবের এখনের কথাগুলো শুনে মনে হচ্ছে রাজীব নির্দোষ, এই দুই বিয়ের চক্করে পড়ে হয়তো এমনটা করছে। হয়তো আমিও রাজীবের সাথে একটু বেশি করে ফেলেছি। কিন্তু ডাক্তার কমল কি তাহলে মিথ্যা বলল?
আবার প্রশ্ন মনে আসতে লাগলো। প্রশ্নের উপর প্রশ্ন মনটাকে আচ্ছন্ন করে দিচ্ছে, উত্তর পাচ্ছিলাম না। কালকে একবার অন্য ডাক্তার দেখালে মন্দ হয় না, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এটাই করা উচিত, কারণ আমি কাকে রেখে কাকে বিশ্বাস করব বুঝতে পারছি না। লাইগেজেশন ব্যাপারটা যদি মিথ্যা হয় তাহলে রাজীব তিনাকে আমার সুখের জন্য ডিভোর্স দিয়েছে হয়তো, কারণ রাজীব হয়তো বুঝতে পারেনি দুই বিয়ে করলে এমন ঝামেলায় পড়তে হবে, তাই হয়তো এমন করছে। না, এত ইমোশনাল হলে চলবে না, কারণ ডাক্তার কোমল কেন আমাকে মিথ্যে বলবে? ওনার তো মিথ্যে বলে কোনো লাভ নেই, হয়তো এর পিছনে বড় কোনো রহস্য আছে। আপাতত চুপ করে থাকাই শ্রেয়। রাজীব যা পারল বলে রুম থেকে বের হয়ে গেল, আর তিনা ভয়ে কুকড়ে গেল। তার পাশে যেতেই খেয়াল করলাম চরের দাগটা ফর্সা গালে বেশ গাঢ় হয়ে আছে। গালের দাগটায় হাত দিতেই তিনা চিৎকার করে উঠল, ইস, ব্যথা পেয়েছে অনেক। মলম এনে তেনার গালে লাগিয়ে দিলাম। তিনা শুধু কেঁদে যাচ্ছে আর বলে যাচ্ছে, বরমশাই পচা, বরমশাইয়ের সাথে কোনো কথা বলবো না, বরমশাই আমাকে কষ্ট দেয়। আমি ত্রিনাকে বললাম, তুমি তোমার বরমশাইকে এভাবে জড়িয়ে ধরলে কেন? ছাড়তে বলেছে ছাড়নি কেন? ত্রিনা কাঁদতে কাঁদতে বলল, আমি তো বরমশাইয়ের সাথে খেলতে চেয়েছিলাম, বরমশাই খেলতে চাচ্ছিল না, তাই বরমশাইকে যেতে দিচ্ছিলাম না, তাই বরমশাই আমাকে এভাবে মেরেছে। আমি আর বরমশাইয়ের সাথে কথা বলবো না বলে ত্রিনা কাঁদতে লাগলো। আমি ত্রিনাকে রুমে রেখে আমার রুমে ঢোকার সময় খেয়াল করলাম রাজীব ত্রিনার সাথে ডিভোর্সের কাগজটা নিয়ে আলমারির ড্রয়ারে রাখতেছে। আমার এবার মাথায় আসলো, আমি তো আলমিরার ড্রয়ার চেক করিনি। বিয়ের পর থেকে এই ড্রয়ারটা রাজীব ব্যবহার করতো, অফিসের সব কাগজপত্র এই ড্রয়ারে রাখতো আর চাবিটাও তার কাছে রাখতো। এসব নিয়ে আমি কখনো মাথা ঘামাতাম না। রাজীবের প্রতি আমার ছিল অগাধ বিশ্বাস, আর আজকে সে বিশ্বাসে ফাটল ধরেছে। ভেবে রাখলাম রাজীব বের হওয়ার সাথে সাথে ড্রয়ারটা ভাঙবো। রাজীবের বের হওয়ার অপেক্ষা করতে লাগলাম। খানিকক্ষণ পর রাজীব বসার থেকে বের হয়ে গেল, আর এ সুযোগে আমি তালাটা লক আনিয়ে ভাঙালাম। ড্রয়ারটা খুলে যেসব কাগজপত্র দেখলাম তা দেখে আমার মাথা রীতিমতো ঘোরাচ্ছে। আমার রাজীব এতটা নিচে নামতে পেরেছে এটা আমি ভাবতেই পারছি না। আমার রাজীব আমাকে এভাবে ঠকাতে পারলো? হায় রে, কাকে ভালোবেসেছিলাম আমি! এত বড় ভুল আমি কি করে করলাম? মাথায় খুব ব্যথা হতে লাগলো, কারণ প্রথম কাগজটা ছিল আমার টিউবাল লাইগেশনের যে কথাটা আমাকে ডাক্তার কোমল বলেছিল, আর আমি বিশ্বাস করতে পারছিলাম না। রাজীব আমার মাতৃত্ব কেড়ে নিল, কিন্তু এতে তার কী লাভ? প্রথম কাগজটা দেখে বুঝতে পারিনি রাজীবের এতে লাভ কী, কিন্তু দ্বিতীয় কাগজটা যখন দেখেছিলাম তখন ব্যাপারটা আস্তে আস্তে পরিষ্কার হতে লাগলো। দ্বিতীয় কাগজটা ছিল ত্রিনার প্রেগনেন্সি এবং অ্যাবর্শনের ডেটের কাগজ, যেটা রাজীবের সাথে ত্রিনার বিয়ের আগেই করার কথা ছিল।
তারিখটা তাই বলে। তার মানে রাজীবই তিনার সাথে নষ্টামি করেছে। এরপরে তিনার সর্বনাশ করে বাচ্চা নষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু এর আগে তিনার পরিবার তিনার ব্যাপারে সবটা জানতে পারে। ইস, খালামণি যদি জানতো তিনার সাথে রাজীব এমন করেছে, তাহলে আজকে আমার মাথাটা কতটা নিচু হতো। খালামণি তাই তো বলতো তিনাকে মাঝে মাঝে পাওয়া যেত না, কোথায় জানি চলে যেত। রাজীব এই কাজটা করেছে তিনাকে সহজ সরল পেয়ে। তারপরে বিয়ের নাটক করে তিনাকে দ্বিতীয়বারের মতো ভোগ করেছে। রাজীবের সন্তানই তিনার পেটে বুঝতে বাকি রইল না। বিয়ের 3 মাস পরে ডিভোর্স দিয়ে দিয়েছে, আর সেটা আমাদের কাছে আড়াল করেছে। কত পাকা খেলোয়াড়ের মতো খেলছে। ছি, নিজের উপর ঘৃণা হচ্ছে যে আমি এমন মানুষের সাথে সম্পর্ক করেছি আর এমন মানুষকে বিয়ে করেছি এটা ভেবে। তৃতীয় কাগজটা ছিল একটা কাবিনের কাগজ। রাজীবের তৃতীয় বিয়ে বলবো নাকি দ্বিতীয় বুঝতে পারছি না, কারণ তিনার আগেই রাজীব ওই মেয়েকে বিয়ে করছে। ইস, কতটা বোকা আমি। রাজীব আমাকে তিনার মধ্যে ব্যস্ত রেখেছে যাতে করে আমি অন্য মেয়েকে নিয়ে চিন্তা করতে না পারি। কতটা নিচু সে, আর কতটা পাকা খেলোয়াড়ও বটে। চতুর্থ কাগজটা দেখে আমার বুঝতে বাকি রইল না আমার সাথে কেন এমন হয়েছে, আর আমার বাবা দুনিয়াতে নেই সেটাও বুঝতে পেরেছি। চতুর্থ কাগজটা ছিল আমার বাবা তার সমস্ত সম্পত্তি আমার স্বামীর নামে করে দিয়েছে সেটার দলিল। পঞ্চম কাগজটা দেখে আমি আমার বাবার মৃত্যুর ব্যাপারটা নিশ্চিত হলাম, কারণ সেটা ছিল আমার বাবার ডেথ সার্টিফিকেট। আজকে আমার কাছে সবটা পরিষ্কার হয়ে গেছে। এত ভালো নাটক যে রাজীব করতে পারে বুঝতেই পারেনি। আমার মাতৃত্বটা নষ্ট করে কি সুখ পেল? সামান্য সম্পত্তির জন্য এমন নাটক করতে পারলো? ভালোবাসার কমতি তো কখনো তাকে দেয়নি, তার আর্থিক অবস্থা নিয়েও তো কখনো কিছু বলেনি, তাহলে এমন কেন করলো আমার সাথে? আমি তো কোনো দোষ করিনি। আমার সাথে করেছে সেটা না হয় আমি ক্ষমা করে দিতাম, কিন্তু বাবার সাথে, তৃণার সাথে কেন এমন করলো? তৃণা তো কিছুই বোঝে না এসবের। ওর সাথে এতটা নিচু কাজ করতে রাজীবের বিবেকে আটকালো না। আহারে, আমার বাবাটা মরে গিয়েছে নাকি মার্ডার হয়েছে জানি না, তবে খারাপ কিছু হয়েছে যে তা বুঝতে পেরেছি। আজকে হাতে ওই রকম প্রমাণ নেই, কারণ তেনার সাথে রাজীবের ডিভোর্স হয়ে গেছে। আর যে মেয়েটাকে সে তেনার আগে বিয়ে করেছে, রাজীব চালাকি করে আগে তেনার বিয়ের অনুমতির জায়গায় ওই মেয়ের বিয়ের অনুমতির জন্য কৌশলে আমার স্বাক্ষর নিয়েছে। আদালতে গিয়ে কথা বললে সব প্রমাণ আমার বিরুদ্ধে গিয়ে কথা বলবে। আজকে আমি কাকে বিচার দেব আর বলবো আমাকে ন্যায় বিচার দিন? কষ্টে তো কলিজা ফেটে যাচ্ছে।
বাবার মৃত্যুর জন্য মামলা করব তারও উপায় নেই, কারণ ডেথ সার্টিফিকেট গার্ডিয়ানের স্বাক্ষরটা আমার দেওয়া। হয়তো এখন মামলা করলে রাজীব সরাসরি বলবে যে সম্পত্তির জন্য আমি মিথ্যাচার করছি। সব কিছুর পর যখন আমি ষষ্ঠ কাগজটা দেখলাম তখন ভিতরটা পুড়ে ছারখার হয়ে গেল। ষষ্ঠ কাগজটা ছিল আমার আর রাজীবের ডিভোর্স পেপার, আর সেটাতে স্ব ইচ্ছায় রাজীবকে আমি ডিভোর্স দিয়েছি এমন লেখা। আর সে ডিভোর্সের তারিখ অনুযায়ী কিছুদিন আগে ডিভোর্সের 3 মাস পার হয়ে গেছে এবং ডিভোর্স কার্যকর হয়ে গেছে। সব খেলা আমার সামনে। আমার সরলতা আর বিশ্বাসের সুযোগে কত স্বাক্ষর নিয়েছে হিসাব নেই, আর সে বিশ্বাসটাই আমার কাল হয়ে দাঁড়ালো। বুঝতে আর বাকি রইল না এ বাড়িতে আমি আর তৃণা বেশি দিন থাকতে পারবো না। তাই এক বুক হতাশা নিয়ে তৃণার কাগজপত্রগুলো হাতে নিয়ে ডাক্তার কোমলের কাছে গেলাম। কাগজপত্র দেখে ডাক্তার কোমল যা বলল তা শোনার মতো ধৈর্য আমার ছিল না। নিমিষে অস্থিরতা কাজ করতে লাগলো। নিজেকে সামলাতে খুব কষ্ট হচ্ছিল। নিজেকে সামলানোর অনেক চেষ্টা করলাম। মনের জোর বাড়িয়ে কিছুক্ষণ নিস্তব হয়ে বসে রইলাম। তারপর কাগজগুলো নিয়ে বাসায় ফিরলাম। তৃণার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম কত অবিচারটাই তার সাথে হলো, আর সেটার কোনো সাক্ষী প্রমাণ নেই আজকে। ডাক্তার কোমল বলল, মিসেস সাদিয়া, কাগজপত্রগুলো এটাই বলতেছে যে তৃণার বাচ্চা হওয়া নিয়ে অনেক জটিলতা দেখা দিতে পারে, মা বাচ্চার জীবনের হুমকি আসতে পারে। প্রথম থেকে কোনো ট্রিটমেন্ট সঠিকভাবে করা হয়নি, তাই এই অবস্থা। এখন সব কিছু সঠিকভাবে চাইলেও করা সম্ভব না, তাই আল্লাহ আল্লাহ করুন। বাসায় বসে চুপটি মেরে রইলাম। রাজীবের আসার অপেক্ষা করতে লাগলাম। আজকে আসলে তাকে প্রশ্নগুলো জিজ্ঞেস করব। অপেক্ষা করতে করতে হুট করে খেয়াল করলাম রাজীব এসেছে। রাজীবকে দেখে আমার রাগটা দ্বিগুণ বেড়ে গেল। রাজীবের সামনে কাগজগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে একটা চড় দিয়ে বললাম, এত জঘন্য অভিনয় করতে বিবেকে বাঁধল না? কি দোষ করেছিলাম আমি? কেন আমার মাতৃত্ব নষ্ট করলে তুমি? আমার বুকের কলিজাটাকে কেন পৃথিবীতে আসতে দিলে না বলো? কেন এত নিচু কাজ করলে? আমি মামলা করব তোমার নামে, ডাক্তার কোমলের সাক্ষী দেবে। রাজীব আমার গালে একটা চড় দিয়ে বলল, মামলা করেও লাভ হবে না, কারণ সব প্রমাণ তোমার বিরুদ্ধে কাজ করবে। ছোটবেলা থেকে মামা মামির কাছে বড় হয়েছি। মামাতো বোন লীরাকে প্রচণ্ড ভালোবাসতাম, কিন্তু বাবা মা আর অর্থ সম্পদ ছিল না বলে অনেক কথা শুনতে হয়েছে। অনার্সে উঠে তোমার সাথে পরিচয়। রাজকন্যার সাথে রাজত্বকে ছাড়ে এ সুযোগ আমিও ছাড়িনি, সুযোগ কাজে লাগিয়েছি। লীরাকে বলে এত বড় নাটক করেছি, আর লীরাকে আমি বিয়েও করেছি। আইনত এখন তুমি আমার স্ত্রী না।
আর এই যে কাগজগুলো টুকরো করলে, এগুলো কপি করা মূল কাগজ তো আমার হাতে। যদিও তোমার হাতে তেনার সাথে আগে করা কুকর্মের একটা কাগজের প্রমাণ ছিল, তোমার বকামির জন্য সেটাও হারালে। দয়া করে এ বাসা থেকে বের হয়ে যাও, সাথে তোমার পাগল বোনটাকে নিয়ে যাও। আমি তোমার স্বামী না, আর তুমি আমার স্ত্রী না। আর খারাপ করার আগে বের হয়ে যাও। রাজীবের কথা শুনে কি বলবো বুঝতে পারছিলাম না, তবে মনটা শক্ত করে তৃণাকে নিয়ে বের হয়ে চলে আসলাম। খালার বাসায় উঠলাম, খালাকে সবটা বললাম। খালাও কি করবে বুঝতে পারছিল না, কারণ খালাদের আর্থিক অবস্থা তেমন ভালো না। আল্লাহর উপর সব ছেড়ে দিলাম। আমার কাছে সম্বল মাত্র 2 লাখ টাকা ছিল, যেটা আমি আমার অ্যাকাউন্টে জমিয়ে রেখেছিলাম। সেখান থেকে আমি তিনার খরচ চালাতাম। এক মাস পর জানতে পারলাম রাজীব বাড়ি বিক্রি করে অন্যত্র চলে গিয়েছে। হয়তো অনেক সুখে আছে। আল্লাহ যারা ঠকায় তাদের সুখী রাখে, আর আমি ঠকলাম, আমার জন্য কষ্টটাই বরাদ্দ হলো, এমনটাই মনে হতো সব সময়। আল্লাহর কাছে বসে বসে কান্না করতাম। কিছুদিন পর তিনার বাচ্চা হলো আর তিনা মারা গেল। মারা যাওয়ার সময়ও তিনা বলেছিল, বরমশাই কোথায় আমার? শুনে কলিজাটা ফেটে গিয়েছিল। মেয়েটার সাথে কত বড় অন্যায় হলো, আর আমি কিছুই করতে পারলাম না। মাঝখান দিয়ে একটা মামলা করেছিলাম, কিন্তু রাজীব টাকা দিয়ে সেটা চাপা দিয়ে দিয়েছিল। এরপর আর মামলা করার মতো টাকা হয়নি। আর রাজীবও কোথায় গিয়েছিল তাও জানতাম না। বাচ্চাটা কোলে নিয়ে কাঁদতে লাগলাম। পৃথিবীতে এসে মাকে হারালো, আর বাবা বেঁচে থেকেও মৃত। শুরু হলো আমার সংগ্রাম করে বাঁচার লড়াই। তারপর একদিন খেয়াল করলাম।